বেঙ্গল একদম ডাউনে আছে, সবাই লুটে খাচ্ছে সবাইকে।
হুম, বিহার
এটা নিকাম ঢুকছে এটা দিয়ে।
ঢুকবো চল, সব দেখবো আজকে, ঠিক আছে?
তারপরে চলে গেছিলাম আমরা সাপের ঘরে। আর সাপের ঘরেরও জায়গাগুলো এক একজনের এক একটা জায়গা, আর প্রচুর বড় বড় মোটা মোটা সাপ ছিল। যেহেতু আমার ক্যামেরাটা খুব একটা ভালো না, আর ওখানে যেহেতু লাইট ছিল ঘরের মতো, তাই জন্য খুব একটা ভালোভাবে ক্লিয়ার আসেনি ছবিগুলো, কিন্তু দেখলে হয়তো ভালো করে বুঝতে পারবে কত বড় বড় সাপ ছিল ওখানে। এটা আমার ফার্স্ট টাইম দেখা এত বড় সাপ। আর তারপরে চলে গেছিলাম আমরা অন্য একটা জায়গায় ঘুরতে, মানে ওই জায়গাটাতে প্রচুর প্রচুর দেখার মতো জায়গা ছিল। তারপরে চলে গেছিলাম আমরা নিশাচর প্রাণী দেখতে। ওখানে সব কিছু শোপিসের মতো ছিল, কিন্তু খুবই খুবই কিউট ছিল দেখতে।
আমরা সাপ দেখলাম, বাঘ দেখলাম, সিংহ দেখলাম, তারপরে হচ্ছে গিয়ে নিশাচর প্রাণী দেখলাম, পেঁচা দেখলাম, অনেক কিছু দেখেছি পঞ্চাশ টাকা দিয়ে।
ভিডিওটা ছাড়বো দেখবা, লাইক করো না, লাইক না, এত নেটওয়ার্ক প্রবলেম হয়েছে ভিডিওই করলাম।
আমার সত্যি বলছি, এরকম পঞ্চাশ টাকায় আমাদের চাঁচল, সামসি, মালদা ডিস্ট্রিক্টের মধ্যে কিচ্ছু দিবে না।
সোনার বাংলার সঙ্গে এই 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 ইসের তোমার সোনার বাংলা পার্কে একশো টাকা কিচ্ছু নাই, এটাতে পঞ্চাশ টাকা।
সত্যি কথা বলতে সোনার কোনো তুলনাই হবে না। হুম, এখানে পঞ্চাশ টাকায় সত্যি অনেক কিছু।
ও এখন কি বলে তুলনা করছে।
আর এত বড়, হ্যাঁ এত বড় জায়গাটা, বাপরে, পুরো চাঁচলটা মনে হয় জুড়ে আছে।
অনেক বড় জায়গাটা। বাঘ দেখলাম, সিংহ দেখলাম, ঈগল দেখলাম।
সত্যি অনেক কিছু দেখেছি, এখনো অনেক কিছু দেখতে বাকি আছে।
আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তাই জন্য আমার ভালো লাগছে।
তারপর যেটা সত্যি কথা বলতে অনেক অনেক পশু ছিল, যেগুলোর আমি নামও জানি না। তারপর এখানে ঈগল ছিল অনেক বড়, হ্যাঁ সরি ময়ূর ছিল অনেক বড় ময়ূর, তারপরে ঈগলও ছিল। তারপরে মাছের একটা ঘরে গেছিলাম মাছের ওখানে, কিন্তু যেহেতু আমার ফোনে চার্জ ছিল না, তো আমার এখানে অবধি দেখা মানে লাস্ট ভিডিও করা হয়েছিল। তারপরে আবার আমরা চলে এসেছিলাম ইসকন মন্দিরে ঘুরে, তিনটার দিকে এসেছিলাম।
হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণা। আমরা এখন পাটনা মন্দির থেকে চলে যাচ্ছি, পাটনা ইসকন মন্দির থেকে বৃন্দাবনে। তো খুবই সুন্দর মন্দিরটা, সত্যি খুবই সুন্দর। তো তারপর এখন আমরা যাবো বৃন্দাবনে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও বৃন্দাবন নিয়ে আসবে হয়তো। তো বাই।